নমস্কার বন্ধুরা, ভারতবর্ষের প্রত্যেক রেশন কার্ড হোল্ডারদের জন্য বিশাল বড় অবশ্য আপডেট আপডেট এটা অবশ্যই আপনারা প্রত্যেক মাসে কিন্তু রেশন কিন্তু কোনো না কোনো সামগ্রী কিন্তু পেয়ে থাকেন। কিন্তু এবার থেকে কেন্দ্র সরকার থেকে বিশাল বড় আপডেট এটাই এসছে রেশন কার্ড থেকে যে অবশ্যই আপনারা মাল কিন্তু অবশ্যই পাবেন না, তার পরিবর্তে অবশ্যই আপনারা ভর্তুকি পেতে চলেছেন। যেরকমই আপনি গ্যাস সিলিন্ডারে ভর্তুকি অবশ্য পান, লক্ষ্মীর ভাণ্ডারে ভর্তুকি পান, বার্ধক্য ভাতায় ভর্তুকি পান, সেরকমই আপনি ভর্তুকি পেতে চলেছেন। তো ভর্তুকি কী জন্য অবশ্য দিতে চলেছে, কী কারণের জন্য অবশ্য দিতে চলেছে, আপনারা আপনাদের যে সামগ্রী আপনি পাচ্ছেন তার কোনো না কোনো টাকা কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু শো করাচ্ছে, তবে কি আপনার মাল পাচ্ছেন। তো সে টাকা অবশ্য আপনারা চেক করবেন কি করে যে আপনাদের প্রত্যেক মাসে যে ভর্তুকির পয়সা আসছে। তো সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওতে ডিসকাস করে ভিডিও প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখানে এটা বলা হয়েছে রেশন কার্ড নিয়ে নয়া সিদ্ধান্ত রাজ্য সরকারের। রেশন কার্ড নিয়ে কিন্তু নতুন সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আর সিঁদুরে মেঘ দেখেছেন ডিলার থেকে কৃষকরা, ডিলার থেকে কৃষকদের কিন্তু সমস্ত রকমের কিন্তু সলিউশন আসতে চলেছে। তো রেশন কার্ড নিয়ে যে নতুন নির্দেশিকা চালু করেছে রাজ্য সরকার, কী এমন সিদ্ধান্ত, কী এমন নির্দেশিকা চালু করেছে রেশন কার্ড নিয়ে, সেটা কিন্তু পরিষ্কার করে কিন্তু অবশ্যই জানবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি কিন্তু ওয়াচ করবেন, তবেই গিয়ে বুঝতে পারবেন যে রেশন কার্ডের যে নতুন সিস্টেম বা নতুন যে আপগ্রেড কেন্দ্র সরকার নিয়ে এসছে ওটা কি। ওকে, তো চলুন, অনেকদিন আগেই রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তকরণ হয়ে গিয়েছে। অনেকদিন আগেই কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের টাই আপ বা সংযুক্ত কিন্তু হয়ে গেছে, যার দরুন গ্রাহকরা বায়োমেট্রিক পদ্ধতিতে রেশন সংগ্রহ করছে। যার দরুন কিন্তু প্রত্যেক মানুষ কিন্তু যখন রেশন আনতে যাচ্ছে সে কিন্তু আঙুলের ছাপ দিয়ে কিন্তু রেশন নিচ্ছে, যাকে বলে বায়োমেট্রিক পদ্ধতি। ওকে, কিন্তু এবার কেন্দ্র সরকারের রান্নার গ্যাসের ভর্তুকি সিস্টেম রেশন ব্যবস্থা আনতে চলেছে। কেন্দ্র সরকার কিন্তু যে রান্নার যে গ্যাসের যে প্রত্যেক মাসে তিনশো টাকা যে ভর্তুকি দেয়, সেই সিস্টেম কিন্তু আনতে চলেছে রেশন ব্যবস্থাতেও। রেশন ব্যবস্থাতেও কিন্তু আপনারা মালের বদলা পয়সা পেতে চলছেন। তো এই সিস্টেমটা কেন্দ্র সরকার নিয়ে আসছে। এতে কিন্তু প্রত্যেক রাজ্য সরকার কিন্তু এতে কোনো প্রবলেম, কোনো আপত্তি নেই যে অবশ্যই কিন্তু এই সিস্টেমটা নিয়ে এলে কিন্তু অবশ্যই ভালো হবে। তো কী এমন সিস্টেমটা কবে থেকে আসছে বা কেন চালু করছে অবশ্যই জানবো। তাই এবার নরেন্দ্র মোদী সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে সংযুক্তিকরণ করতে চাইছে। এবার কিন্তু নরেন্দ্র মোদী সরকার এবং কেন্দ্র সরকার বা রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের টাই আপ এ নিয়ে লিঙ্ক করাতে চাইছে, যাতে সমস্ত মানুষ কিন্তু ভর্তুকির পয়সা পেতে পারে। এই জন্য রেশন কার্ড বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিচ্ছে কেন্দ্রীয় খাদ্য গণমন্ত্রক।
কিন্তু এর সঙ্গে কিন্তু সংক্রান্ত প্রয়োজনীয় সংশোধন প্রস্তাব দিয়েছে কিন্তু কেন্দ্র সরকার খাদ্য গণবন্টন দপ্তর, যে অবশ্যই রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে টাই আপ হোক বা সংযুক্তিকরণ হোক, যাতে কোনো অসুবিধা প্রবলেম না হয়। এবার সেই ব্যবস্থায় রাজ্য সরকারের সম্মতির ইঙ্গিত পাওয়া গিয়েছে। এবার কিন্তু এই ব্যবস্থার জন্য কিন্তু রাজ্য সরকার থেকে এনে আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু সম্মতি দিয়েছে যে হ্যাঁ অবশ্যই হলে খুব ভালো হয়। আর তাতেই এবার চিন্তায় ডুবলো রেশন ডিলাররা, কৃষকরা, যাতে কিন্তু চিন্তায় ডুবেছে। চিন্তায় ডুবেছে কারা? সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ডিলাররা। ডিলাররা চিন্তায় পড়েছেন, কিন্তু ওরা ওদের ব্যবসা কিন্তু আর চলবে না, বা এখান থেকে মাল এসে কিন্তু মাল আসবেও না। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কৃষকরা। ওকে, ডিলার থেকে কৃষকরা কিন্তু এরা চিন্তায় পড়েছে যে এদের অনেক সমস্যা হতে পারে যদি অনলাইন সিস্টেম যদি চালু হয়, তো এতে কি হবে, ডাইরেক্টলি কিন্তু ভর্তুকি পয়সা চলে আসবে। ওকে, নেক্সট হচ্ছে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের তথ্য যোগ। রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের তথ্য যোগ, यानी আপনাদের কাছে যে রেশন কার্ডটা আছে ওতে অবশ্য ব্যাংকের কানেকশান মানে ব্যাংকের লিঙ্ক হওয়া দরকার, যোগ হওয়া দরকার। এমনই অবশ্য দিন আসবে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা জানতেন না, আপনারা অবশ্যই ভালো করে জানতেন যে কোনো কোনো জায়গায় ব্যাংকের সঙ্গে লিঙ্ক হয়, কিন্তু রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক হতে চলেছে। ওকে, আসলে গত আঠাইশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য খাদ্য সচিব সঞ্জীব চোপড়ার সঙ্গে রাজ্যের সকল খাদ্য সচিবদের বৈঠক হয়েছিল। আঠাইশে ফেব্রুয়ারি কিন্তু অলরেডি কিন্তু কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে সঞ্জীব চোপড়া কিন্তু রাজ্যের সকল সকল খাদ্য সচিব যারা আছে তাদের বৈঠক হয়েছিল। সেখানে রেশন ব্যবস্থার পথ আরও উন্নত প্রস্তুত করতে প্রস্তুত করতে অবশ্য একের পর এক উদ্যোগের কথা বলেছিল।
একের পর
অবশ্যই কিন্তু সেখানে যে রেশন ব্যবস্থা নিয়ে কিন্তু আরও উন্নত, আরও ডেভেলপ, যাতে অবশ্য কোনো প্রবলেম না হয় সে বিষয়ে কিন্তু একের পর এক কিন্তু কথা কথোপকথন হয়েছিল। আর সেই সময় কেন্দ্র সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। সেই সময় কিন্তু সেই কথা চলাকালীন সেই সময় কিন্তু কেন্দ্র সরকারের যে এই যে প্রস্তাব রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক, ওরা কিন্তু জানিয়েছে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকা সংশোধনের প্রস্তাব কথা বলা হয়েছে সেই বৈঠকে। রেশন বন্টন নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালে যে নির্দেশিকা পাস হয়েছিল সে সংশোধন প্রস্তাবে কিন্তু এই কথাও কিন্তু উঠে বলা হয়েছে বা উঠেছে। দু হাজার পনেরো সালে যে নির্দেশিকা জারি হয়েছিল রেশন ব্যবস্থা নিয়ে, তো কোন এবং নির্দেশিকা এই সংশোধন নিয়ে নিয়ম অনুযায়ী বলা হয়েছে যে দু হাজার পনেরো সালে যে সিস্টেম বা নতুন যে রুলস শুরু হয়েছিল রেশন নিয়ে, যে এই সংশোধন নিয়ম অনুযায়ী বলা হয়েছে এখন থেকে নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানে ই কেওয়াইসি ফর্ম পূরণ করা হবে তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধার আধারের সংযোগের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করবে। এখানে কিন্তু এটা বলা হয়েছে যারা অবশ্য নতুন রেশন কার্ড অবশ্য বানাতে চাইছেন বা বানাচ্ছেন, সেখানে যখন ই কেওয়াইসি যখন আপনার হচ্ছে বা বায়োমেট্রিক হচ্ছে, ফর্ম পূরণ করা হচ্ছে, সেখানে কিন্তু রাজ্য সরকারে এটা বলা হচ্ছে যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড যখন সংযোগের পাশাপাশি ব্যাংকের তথ্য কিন্তু নিয়ে নেওয়া হোক, এতে কিন্তু কোনো অসুবিধা প্রবলেম হবে না। ওকে, কেন্দ্র সরকারের একের পর এক যে কোনো সরকারি উদ্যোগের প্রথম থেকেই নানা রকম বিরোধিতা করে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কেন্দ্র সরকারের যদি কোনো কোনো অবশ্য সিস্টেম, কোনো কোনো যদি জানকারি বা কোনো কোনো আপগ্রেড আসলে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটাকে ইগনোর করেছে, ইনি মানেনি। ওকে, কিন্তু ঘটনাচক্রে কেন্দ্র সরকারের রেশন ব্যবস্থার সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে তথ্য যোগ নিয়ে কোনো রকম আপত্তি জানালো না প্রশাসন। কেন্দ্র সরকারের প্রত্যেক কথাই কিন্তু অলরেডি কিন্তু ইগনোর করেছে, কিন্তু এই যে কথাটা যে রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক, এতে কিন্তু আমাদের মমতা সরকার রাজ্য সরকার কোনো আপত্তি জানায়নি যে এতে এটা করলে কিন্তু খুবই ভালো হবে, কোনো প্রবলেম হবে না। কেন্দ্র সরকার রাজ্য সরকার কিন্তু সম্মত আছে। ওকে, এতে কোনো অসুবিধা প্রবলেম নেই। উল্টে সরকারি পক্ষ থেকে জানানো হলো যে আধারের মাধ্যমে রেশন কার্ডের মালিকদের ব্যাংক অ্যাকাউন্টে তথ্য পাওয়া যেতে পারে। উল্টে কিন্তু এটাও কিন্তু জানা জানানো হয়েছে যে আধার কার্ডের মাধ্যম থেকে আধার কার্ডের মাধ্যম থেকে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কিন্তু পাওয়া যেতে পারে। এতে প্রত্যেক মানুষে কিন্তু এটা আপগ্রেড এসছে। গত সোমবার পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের বিশেষ সচিব কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রকে যুগ্ম সচিব রবি শঙ্করকে চিঠি পাঠান। গত সোমবার কিন্তু পশ্চিমবঙ্গে যে খাদ্য সরবরাহ দপ্তর আছে সেখানে কিন্তু সচিব কেন্দ্র কেন্দ্র খাদ্য গণবন্টন মন্ত্রকে যে সচিব রবিশঙ্কর কিন্তু একটা হোয়াইট পেপারে একটা চিঠি লিখে কিন্তু অলরেডি পাঠানো হয়। সেখানে কিন্তু অনেক রকমের জিনিস কিন্তু উল্লেখ করা হয়েছে এই রেশন সিস্টেম বা রেশনে জিনিস জানকারি নিয়ে কোন সমস্ত রকম জিনিস কিন্তু জানকারি কিন্তু অলরেডি কিন্তু দিয়েছে যে অবশ্যই রেশন কার্ডের সঙ্গে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি লিঙ্ক হতে চলেছে। ওকে, তো অবশ্যই আপনাদের প্রত্যেক মাসে যে রেশন যে পাচ্ছেন তার ভর্তুকির টাকা অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আসে। তো সেটা অবশ্য অনেক ব্যক্তি কিন্তু জানে না। তো আপনারা চেক করবেন কি করে যে আপনার পরিবারে কত রেশন পাচ্ছেন, তার পরিবর্তে যে টাকাটা আসছে কেন্দ্র সরকার থেকে, তো কত টাকা আসছে, কার কারটা কত টাকা আসছে, কত মাল পাচ্ছেন, সমস্ত জিনিস কিন্তু অবশ্যই জানবো। তো অবশ্যই ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে, একটা অ্যাপের মাধ্যম থেকে আপনি সমস্ত জিনিস কিন্তু আপনি জানতে পারবেন। সেটা কেন্দ্র সরকারের অ্যাপ। তো কোন অ্যাপ, সেখান থেকে কিন্তু আপনি আপনার ব্যক্তিগত অবশ্য পয়সা চেক করতে পারবেন। তো চলুন, আপনাকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে আপনার কেন্দ্র সরকারের একটা রেশন রেশন রিলেটেড একটা অবশ্য অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে, যে অ্যাপের নাম হচ্ছে মেরা রেশন টু পয়েন্ট ও। এই অ্যাপের মাধ্যম থেকে আপনি যাবতীয় সমস্ত রকম কাজ কিন্তু আপনি করতে পারবেন। তো মেরা রেশন টু পয়েন্ট ও এই যে অ্যাপটা, এই অ্যাপটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, এখান থেকে আপনি সমস্ত জিনিস কিন্তু দেখতে পাবেন, চেক করতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, অল সমস্ত রকম জিনিস কিন্তু এখানে করতে পারবেন। তো এই অ্যাপটাকে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে অবশ্যই ইনস্টল আপনার আছে, আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে আপনি অবশ্যই অ্যাপটাকে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন মোবাইল নাম্বার দিয়ে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার রেশন তুলছেন, যে কোনো পরিবারে যে কোনো একটা মোবাইল নাম্বার হলেই হবে। ওকে, আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে। রেজিস্ট্রেশন করার পরে ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসানোর পরে আপনাকে একটা পিন সেট করতে হবে, ইনি পাসওয়ার্ড একটা সেন্ড করতে হবে। আমি পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ডটা বসালাম আর ভেরিফাইতে ক্লিক করব। অলরেডি কিন্তু আমার অ্যাপ কিন্তু খুলে গেছে। আপনার পরিবারে অবশ্য যতজন ব্যক্তি রেশন পাচ্ছেন বা তার সমস্ত রকম কিন্তু এখানটার নাম শো করাবে। ওকে, আপনি সামনের সাইড দেখতে পাচ্ছেন একটা নাম শো করাচ্ছে, আপনি ক্লিক করবেন। ব্যাক সাইডে অবশ্য আপনার পরিবারে যতজন ব্যক্তি অবশ্য রেশন পাচ্ছেন সমস্ত মানুষের কিন্তু নাম কিন্তু এখানে শো করাবে, অল মানুষের কিন্তু নাম কিন্তু এখানে শো করাবে। আপনি এখান থেকে কেওয়াইসি থেকে শুরু করে আপনার মোবাইল নম্বর থেকে শুরু করে সমস্ত জিনিস কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন। এই অ্যাপটা খুবই সুন্দর অ্যাপ, কেন্দ্র সরকারি অ্যাপ। ওকে, তো অবশ্যই আপনার ভর্তুকি ডিটেলস আপনি চেক করতে গেলে কী করবেন, নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন beneficiary benefits receive from government, benefits received from governments, এই অপশানটা কিন্তু আপনি এখানটায় ক্লিক করবেন। ওকে, এই অপশানটা ক্লিক করার পরে এই অপশান থেকে আপনি আপনার যে ভর্তুকি যে প্রত্যেক মাসে যে আপনি পাচ্ছেন রেশনের অল ডিটেলস কিন্তু এখানে চেক করতে পারেন প্রত্যেক মাসে। দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান এপ্রিল দু হাজার চব্বিশ, May, June, July, August, September, October, November, December, January, February, यानी চব্বিশ পঁচিশ সব কিন্তু রেকর্ড কিন্তু এখানে শো করাচ্ছে। প্রত্যেক মাসে আপনি আপনার রেশনে যে ভর্তুকি টাকা যে পাচ্ছেন বা আসছে সেটা কিন্তু এখানটা আপনি বুঝতে পারবেন যে আপনার এই মালের উপরে এই টাকা অবশ্য আপনি পাচ্ছেন, অ্যামাউন্ট, সাবসিডি সব কিন্তু এখানটা শো করাচ্ছে। ওকে, তো এই ব্যালেন্স বা এই পয়সা কিন্তু অবশ্যই অনেক ব্যক্তি জানে না যে আপনার নিজের আসছে কিনা। তো এখানে কিন্তু আপনার শো করতে জানুয়ারি পঁচিশ শো করাচ্ছে, ফেব্রুয়ারি পঁচিশ কিন্তু শো করাচ্ছে, অল ডিটেলস কিন্তু গ্র্যান্ডেড টোটালস কিন্তু এখানে সব কিছু শো করাচ্ছে। ওকে, তো এই অ্যামাউন্টস কিন্তু আপনারা কিন্তু ইন ফিউচার কিন্তু পেতে চলেছেন। তো এইটাই হচ্ছে আপডেট। কেন্দ্র সরকারের যে আপডেটটা এটাই আসছে যে ইন ফিউচার ইন ভবিষ্যতে অবশ্যই কিন্তু আপনার সবাই কিন্তু রেশনের পরিবর্তে কিন্তু ভর্তুকির টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। সেই কারণের জন্য কিন্তু রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হচ্ছে। তো কবে থেকে কেমন চালু হচ্ছে, কি প্রসেস, কি মাধ্যম কিন্তু অবশ্যই ভিডিওতে শেয়ার করব। নেক্সট ভিডিওতে কিন্তু নতুন অবশ্য আপডেট কিন্তু নিয়ে আসবো। অবশ্যই কিন্তু ভিডিওটা প্রত্যেক শেয়ার করে দেবেন। নতুন নতুন আপডেট আর টিপস আর ট্রিক্সের জানকারি পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.